ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ থেকে বিশ্বরোড ও বিশ্বরোড থেকে হবিগঞ্জের মাধবপুর পর্যন্ত প্রায় ৪০ কিলোমিটার যানজটের ভয়াবহ চিত্র নিজ চোখে দেখতে ঢাকা সিলেট মহাসড়কের ৪ লেনের কাজ মোটরসাইকেলে চড়ে পরিদর্শনে নেমেছেন সড়ক ও সেতু উপদেষ্টা ফাওজুল কবির খান। বুধবার দুপুর ১টার দিকে ঢাকা সিলেট মহাসড়কের ব্রাহ্মণবাড়িয়া বিশ্বরোড মোড় এলাকা পরিদর্শন শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। এ সময় তার সঙ্গে সড়ক ও সেতু মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এর আগে সকাল ১:১৫টায় ফাওজুল কবির খান ট্রেনে ভৈরবে এসে পৌঁছান। পরে তিনি সড়ক পথে আশুগঞ্জ হোটেল উজানভাটি থেকে গাড়িবহর নিয়ে ব্রাহ্মণবাড়িয়ার সরাইল বিশ্ব রোডের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। এর মধ্যে আশুগঞ্জের সোহাগপুর, সোনারামপুর ও সরাইলের বেরতলা এলাকায় ঢাকা সিলেট মহাসড়কে তীব্র যানজটের কবলে পড়েন। পরে ৩ ঘণ্টা আটকে থাকার পর মোটরসাইকেলে তিনি ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোডে পৌঁছান। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বলেছেন, ট্রাফিকের অব্যবস্থাপনার কারণে ঢাকা সিলেট মহাসড়কের ব্রাহ্মণবাড়িয়ার অংশে এই তীব্র যানজট।
এখানে ট্রাফিক ম্যানেজমেন্ট খুবই বাজে, মানে যেখানে যা করা দরকার, হাইওয়ে পুলিশের যে দায়িত্ব পালন করা দরকার সে দায়িত্ব পালন হচ্ছে না, এবং এটা একটা সায়েন্টিফিক মেথডে করতে হবে।
তিনি বলেন, এখানে আসতে দেরি হলেও আধা ঘন্টায় চলে আসতে পারতাম, এত সময় লাগার কথা না। ট্রাফিক সিস্টেমের কারণে এখানে এত যানজট। তিনি জনসাধারণকে রেলপথ ও নৌপথে যাতায়াত করার জন্য বলেন। এ বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে কথা হয়েছে, তাকে সমস্যা সমাধান করার জন্য জানানো হয়েছে। এছাড়াও ঢাকা সিলেট মহাসড়কের যানজট নিরসনে ব্রাহ্মণবাড়িয়া বিশ্বরোড এলাকায় একটি উড়াল সেতু করার পরিকল্পনা নেওয়া হয়েছে। তিনি বলেন, এ বিষয়ে প্রকল্প সংশ্লিষ্টদের ডিজাইন প্রণয়ন সহ সার্বিক বিষয়ে দিক নির্দেশনা দেওয়া হয়েছে।
দীর্ঘমেয়াদী যেটা, সেটা হচ্ছে যে এখানে একটা ফ্লাইওভার করতে হবে। তো আমরা এই ফ্লাইওভারের জন্য ডিজাইন করার জন্য, এটার জন্য অর্থ সংস্থানের জন্য, এটার জন্য প্রকল্প প্রস্তুত করার জন্য আমরা ইয়ে করি।
সড়কপথে যানজটের কারণে রেলপথে অতিরিক্ত চাপ বেড়েছে। দ্রুত সময়ের মধ্যে এই সমস্যার সমাধান করা হবে। মহাসড়ক পরিদর্শন শেষে সড়ক উপদেষ্টা বলেন, সড়ক ও সেতু মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন ১২ জন কর্মকর্তাদের ঢাকায় অফিসে না বসে ঢাকা সিলেট মহাসড়কের ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোডে অস্থায়ী কার্যালয়ে দায়িত্ব পালনের নির্দেশনা দেওয়া হয়েছে। দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা এ বিষয়ে অবহেলা করলে বা অফিসে না পাওয়া গেলে তাদের সাসপেন্ড করা হবে। এ সময় উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রশাসক দিদারুল আলম, পুলিশ সুপার এহতেশামুল হক সহ সড়ক ও সেতু মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তারা।
এখন আপনারা দেখবেন যে একদিকে গাড়ি চলতেছে, আরেকদিকে গাড়ি বন্ধ, তারপরে আবার কতদূর যায় দেখবেন যে রাস্তা খালি, তারপরে আবার কোথাও যায় দেখবেন যে এই যে দুই লেনের মধ্যে চার লেন হয়ে গেছে, এখান থেকে গাড়ি ঢোকে, ওখান থেকে গাড়ি ঢোকে। তো এখন হচ্ছে কেউই যেতে পারতেছে না। তো ওই জন্য ওই যে শৃঙ্খলাটা, এটা প্রথমে আনতে হবে। তো এটা যেটা, যে জন্য এই জন্য আমরা যেটা পরামর্শ দিচ্ছি, গাড়ি যখন ওখানে ঢোকে প্রথম, তখন ওখানে একবার ঢোকাবে, তারপর হচ্ছে যে মধ্যখান দিয়ে যে ঢুকে যায় সেই সব জায়গাগুলো বন্ধ করবে।
স্যার, কিন্তু আপনি আসার আগে তো
আচ্ছা দাঁড়ান, শোনেন, আরেকটা হচ্ছে যে আমি বলবো, আমি আপনার প্রশ্ন জবাব দেবো। আরেকটা হচ্ছে মধ্যে আমরা একটা ডিভাইডার দেবো, যাতে চার লেন সেই লেনে যেয়ে ওই এক লেন দুই লেনকে চার লেন না করতে পারে। এইটা একটা। আরেকটা জিনিস হচ্ছে যে এখানে রাউন্ড অ্যাবাউটটাতে আমরা একটা ইয়ে বসাবো, কি বলা যায়, ডিভাইডার। এখন তো কি সবাই যেতে চেষ্টা করছে, এদিক দিয়ে যেতে এদিক দিয়ে যেতে কেউ যেতে পারছে না। তো এখন হচ্ছে একটা শৃঙ্খলার মধ্যে যাতে যায়। আরেকটা ওখানে একটা জরুরি কাজ করতে হবে, সেই কাজটা অগ্রাধিকার ভিত্তিতে করা হবে। ওখানে একটা ওই যে কি কাজ যেন এটা, আচ্ছা। আর একটা জিনিস যেটা মেইন, যেটা সমস্যা, সেটা হচ্ছে বর্ষা তো বাংলাদেশে এইবার প্রথম না, বর্ষা তো আরও হবে।
জি স্যার।
তো ওই জন্য নর্মালি আমাদের রাস্তা হয় পিচ ঢালা রাস্তা।
জি স্যার।
এইখানে আমরা করব কি, এটাকে কি বলে রিজিড পেভমেন্ট, মানে কংক্রিটের রাস্তা, যাতে এটা আগামীবার যাতে আবার এই সমস্যা যাতে না হয়। তো ওই জন্য এখানে একটা রিজিড পেভমেন্ট, এই যে এলওসির যে কাজটা হচ্ছে, এই যে ভেরিয়েশন অর্ডার যেটা হয়েছে, সেটা হচ্ছে এই কাজটার জন্য।
এটা ভালো উদ্যোগ স্যার।